নমস্কার, রাম রাম। আজকের ভিডিওটা স্পেশাল ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরের যে চিন আপ টেস্ট। তোমরা জানো দশটা চিন আপ লাগালে চল্লিশ নম্বর। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা ত্রিপুরা ক্যান্ডিডেট তাদের জন্য স্পেশাল ভিডিও নিয়ে আইছি। ভিডিওটা পাওয়ারফুল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিবেন। কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে চিন আপ টেস্ট, যে ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরে কীভাবে হয়, এই ভিডিওর মাধ্যমে পুরো রিভিউ তুলে ধরলাম প্র্যাকটিক্যালি আমার ক্যান্ডিডেট। একবার জোরদার তালিয়া। তো তোমরা জানো আমরা ত্রিপুরার মধ্যে প্রথম একাডেমি, আমাদের একাডেমিতে ফিজিক্যালের সঙ্গে সঙ্গে রিটার্ন প্রিপারেশন করানো হয়। কিন্তু তোমরা জানো ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর এখন লেটেস্ট এক্সাম শেষ হয়েছে। তোমরা জানো এই কিছুদিনের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে, আউট হওয়ার পরে সঙ্গে সঙ্গে ফিজিক্যাল হয়ে যাবে। কিন্তু এবার গত বছরের তুলনায় এবার অনেক অনেক বেশি ভ্যাকেন্সি। যারা একটু না ব্রেন আর একটু ফিজিক্যাল যদি করো তো তোমাদের লাইফটা চেঞ্জ হয়ে যাবে। তোমরা জানো ষাট হাজারের উপরে ভ্যাকেন্সি ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর। আমরা ত্রিপুরার মধ্যে যে ভ্যাকেন্সিটা দুইশো প্লাস আছে, গত বছর থেকে এবার অনেক বেশি। কিন্তু এটা পাইতে গেলে, ভর্তি পাইতে গেলে এখানের ঘাম এখানে ফালাই দিতে হবে। তো সেম টু সেম দশটা চিন আপ কীভাবে হয় আমাদের ক্যান্ডিডেট, আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY-র ক্যান্ডিডেট করে দেখাবে তোমাদের সামনে। একবার জোরদার তালিয়া। প্রথম যে এখানে টেস্ট হইব এরকম ভাবে, মানে একটা বার থাকবে, হেভিং বলে এটা, ঠিক আছে? হেভিং এর মধ্যে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? আপ ডাউন আপ ডাউন যেভাবে ইনস্ট্রাক্টর বলবে এই হিসাবে তোমাকে করতে হবে। একটু যদি ভুল হয় তাহলে আনফিট করে দিবে, আনফিট দিব মানে তোমার নাম্বারটা কম হয়ে যাবে। যদি দশটা যদি না মারতে পারো তার নাম্বার হয়ে যাবে কম, কম হলে তোমাদের নিজেরই লস হইব। কারণ কি জানো, এখন চারটা গ্রুপ বানাইছে, চারটা গ্রুপের মধ্যে আলাদা আলাদা, আগে দুইটা গ্রুপ আসছে, এখন চারটা গ্রুপ বানাইছে, ঠিক আছে, কিন্তু কম্পিটিশন বেশি। চল ঠিক আছে, রেডি, আপ, সোজা সোজা হাত সোজা, one down, two down, three down, four down, five down, six down, seven down, eight down, nine down, ten down, eleven down, twelve down, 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 thirty down, fourteen, Down down down, second আগে जोरदार तालियां। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব ইজি तरीके से খুব সুন্দরভাবে দশটা চিন আপ কমপ্লিট করেছে और फ्री का नंबर है। कितना नंबर मिला रे? फोर्टी নাম্বার को जोरदार तालियां। আর তোমরা যদি রানিং এ এক নম্বর গ্রুপে ঢুকিয়ে যেতে পারো তো তোমার নাম্বার আইব কত রে? সিক্সটি और फोर्टी कितना बार है? হান্ড্রেড को जोरदार तालियां। তোমাদের রিটার্ন যদি ভালো না হয় কিন্তু ফিজিক্যালে তোমাদের এক্সিলেন্ট মারতে হইব। যদি ফিজিক্যালে এক্সিলেন্ট মারো তো তোমাদের হান্ড্রেডের টেন পার্সেন্ট গ্যারান্টি তোমাদের চাকরি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু তোমাদের ফিজিক্যালটার উপরে বেশি ফোকাস করতে, পরীক্ষা হয়ে গেছে এটা বাদ, যেটা হয়ে গেছে এখন কইলে এটা কোন নাম্বার বাড়বো না কম, ঠিক আছে? যারা যারা বুঝতে পারতেছে যে আমার নাম্বারটা একটু কম হইব, মেরিট লিস্টে নাম আইব, কইলে ভাই এক্সিলেন্ট মার্কস দিব। যদি তুমি ভোট দিছো যে আমি দুই হাজার পঁচিশে আমার চাকরি দরকার, ইন্ডিয়ান আর্মিতে আমি জয়েন করবো, তো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফিজিক্যাল বিশেষ করে ফোকাস করতে হবে। আর ফিজিক্যাল স্পেশাল আমাদের এই ফিজিক্যাল একাডেমি, কিন্তু আমাদের একাডেমির মধ্যে পুরো পর ওয়ার্কআউট সকাল বিকাল দুই টাইম হয়, কিন্তু ইন্ডিয়ান আর্মির ফিজিক্যাল সবাই ক্লিয়ার করতে পারে না। বিশেষ করে ষোলোশো metre running plus chin up, এই দুইটা সবাই ক্লিয়ার করতে পারে, কারণ দুইটার মধ্যে নাম্বার থাকে। এসএসসি জিডির মধ্যে ফিজিক্যাল কোনো নাম্বার থাকে না, কিন্তু ইন্ডিয়ান আর্মি ফিজিক্যালের মধ্যে নাম্বার থাকে। ষোলোশো মিটার রানিং করলে নাকের থেকে রক্ত পড়ে ফুল স্পিডে রানিং করলে। এইটা বলে দেয় যেরকম ভাবি যেরকমভাবে আমরা মোবাইলে স্ট্যাটাস লাগাই এরকম নয়, কিন্তু এটা পুরা কমপ্লিট করতে গেলে মাইন্ড ফিজিক্যাল পুরোটা গেম হয়েছে মাইন্ডের উপরে। আজকে একদিন দৌড়ালাম, কালকে দৌড়াইতাম না, পরশু দিন দৌড়ালাম, তাহলে তো আর মুশকিল। এর জন্য সকাল বিকাল কন্টিনিউ টু মানে শরীরের রক্তটা জল করতে, সোজা কথা। চাকরি পাইতে গেলে শরীরের রক্তটা জল করতে হইবই। কিছু বন্ধু বান্ধব ছাড়তে হইব, কিছু ইমোশনাল ছাড়তে হইব, তো কন্টিনিউ তোমাদের এইগুলা এক্সারসাইজগুলো করতে হইব। তো বন্ধুরা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওটা এখন সমাপ্ত করছি। ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন। যারা আমাদের এইচপি এখন জয়েন করতে ফটাফট চলে আসুন, কারণ কি বেশি দিন নয়, এই অগ্নিবীর রেজাল্ট এক দুই দিনের মধ্যে আউট হয়ে যাবে। তো নিরাশ হওয়ার কোনো দরকার নাই। যারা এবার অগ্নিবীর রিটার্নে ফেল করছো তারা আবার দুই হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন করো। আমাদের একাডেমিতে অলরেডি নতুন ব্যাচ স্টার্ট হয়ে গেছে অগ্নিবীর। Thank you, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। তাহলে একবার বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।